নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে খুব ঝটপট মজাদার একটা রেসিপি রান্না করব। জন্য ফার্স্টে কড়াই তেল দিয়ে নিয়েছি, আর সাথে ফোড়নে দিলাম কালো জিরা আর বেগুন দিয়ে দিলাম, আর এটা দিচ্ছি পালং শাক, সাথে কাঁচা লঙ্কা। এই রান্নাটা খুবই সহজ আর খুবই দ্রুত হয়, খেতেও অনেক মজা লাগে। যারা পালং শাক বেগুন পছন্দ করো না তারাও এই খাবারটা খুবই পছন্দ করবা। ভালো করে একটু নেড়ে নিব। আর শাক তারপরে বেগুন এমনিতেই নরম একটা জিনিস, এজন্য খুব বেশি সময় লাগে না রান্নাটা হতে, খুবই দ্রুত রান্নাটা হয়ে যায়। আর আজকে এটা রান্না করব পুরোটাই মাছ ছাড়া। দেখো পুরো ভিডিওটা, আর এভাবে অবশ্যই রান্না করে খাবা, অনেক মজা লাগে। আর শাকটা তো দেওয়ার সাথে সাথে দেখা যায় অনেকখানি দিচ্ছি, কিন্তু হয়ে যাচ্ছে অল্প একটু পরিমাণে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু ভালো করে নেড়ে নেব। আর এমনিতেই জল উঠে গেছে, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। শাকে তো এমনিতেই জল উঠে যায়, সেক্ষেত্রে দেখা গেছে আর জলের প্রয়োজনই হবে না, একটু ঢেকে দিলেই হয়ে যাবে। একটু ঢেকে দিব। দেখেছো কি পরিমাণে জল বের হচ্ছে এখনও। আর এখন একটু স্মেলের জন্য সামান্য একটু রসুন বাটা দেব, খুবই মজা লাগে। আর যদি নিরামিষ করা হয় সেক্ষেত্রে রসুন বাটাটা না দিলেও চলবে, দেখা যাবে রসুন বাটা ছাড়াই পুরোটা রান্না করলেই হবে, অনেক মজা লাগে খেতে। আর পরিমাণ মতো একটু জিরা গুঁড়া দিয়ে দিব। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর অবশ্যই এইভাবে রান্না করে খাবা। সবাই ভালো থেকো, শুভকামনা সবার জন্য।